আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা একেবারেই দুর্বল অক্ষম, প্রিয়জনকে একদম সময় দিতে পারেন না, আজকে এমন একটি রেসিপির কথা বলবো। এই রেসিপিটি বা ভেষজটি যদি খেতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, অনেক পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন। দেখুন, এই সমস্যা থাকার কারণে সংসারের ভিতরে অনেক ঝামেলা হচ্ছে, অনেক বিচ্ছেদ হচ্ছে, স্ত্রী স্বামীকে সময় দিতে পারে না, অর্থাৎ এই কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে। আপনি যদি এই ভেষজটি খেতে পারেন তাহলে আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার ভিতরে অনেক পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। যারা একেবারেই দুর্বল, অক্ষম, সময় দিতে পারতেছেন না। তো এই ভেষজটি তৈরি করব আমরা কিভাবে, এই ভেষজটি কিভাবে তৈরি করতে হবে এবং কোন নিয়মে খেতে হবে এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রোগ দূর না করেন তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনার রোগকে দূর করতে পারবে না। এই কারণে আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে এবং আমাদেরকে আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে হবে। রোগ সম্পর্কে আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। দু চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে যদি চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে কখনোই খালি হাতে ফেরাবেন না। কারণ আল্লাহ পাকের রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে, আল্লাহ পাক নিজেই বলছেন। তো এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো এই রেসিপিটি বা ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে। আমি আবারও বলতেছি, এই রেসিপিটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে। এক নাম্বার উপাদান আমাদেরকে নিতে হবে মুরগির অথবা হাঁসের ডিম নিতে হবে। দ্বিতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে খাঁটি ঘি। তৃতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে একদম খাঁটি মধু। তো যখন আমরা এই তিনটি উপাদান যখন সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পর আমরা একটি ছোটো পাত্র নেব। ছোটো পাত্র নেওয়ার পর ওই পাত্রের মধ্যে আমরা সর্বপ্রথম ওই ডিমটাকে ভেঙে আমরা প্রথমে কুসুমটা দিব এবং যে সাদা সাদা জেলের মতো থাকে ওটা আমরা ফেলে দিব বা আমার অন্য কোনো কাজে আমরা ব্যবহার করব। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে ওই ডিম থেকে যে কুসুমটা থাকে, কাঁচা কাঁচা ডিমের যে কুসুমটা থাকে ওই কুসুমটা আমরা এক পাত্রের মধ্যে রেখে দিব। তো পাত্রের মধ্যে রেখে দেওয়ার পর দ্বিতীয় নাম্বারে আমাদের কাজ হচ্ছে আমরা একদম খাঁটি ঘি থেকে আমরা এক চামচ পরিমাণ এক চামচ পরিমাণ আমরা ওই ডিমের যে কুস যে ডিমের যে আমরা আমরা যে ডিমের কুসুমটা রাখছিলাম ওই পাত্রের মধ্যে আমরা এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। তো তৃতীয় নাম্বারে আমাদেরকে এক চামচ পরিমাণ যে কাঠি মধু সংগ্রহ করছিলাম, আমাদেরকে এই জায়গায় সতর্ক থাকতে হবে। বাজারে অনেক ভেজাল মধু পাওয়া যায়, এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। একদম খাঁটি মধুটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো ওই খাঁটি মধু থেকে আমি এক চামচ মধু ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। তো দেওয়ার পর এই তিনটা জিনিসকে আমি একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। তো মিক্সড করার পর এই রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন সময় খাবো, খাবারের নিয়মটা আমি বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোগ দূর করার জন্য শেষ রাত্রিতে আমাদেরকে ডাকতে থাকেন। অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অসুস্থতা দূর করব, তোমার রিজিক বৃদ্ধি করে দিব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ রাত্রিতে ডাকতে থাকেন। এই জন্য আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে এই বিশ্বাসটি খেতে হবে। যখন আমাদের এই বিশ্বাসটি তৈরি হয়ে যাবে, তৈরি হওয়ার পর আমরা মিলনের দুই ঘন্টা আগে এই রেসিপিটি বা এই মিশ্রণটি আমরা খেয়ে ফেলব। দেখবেন খাওয়ার পরে আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো এভাবে আপনি প্রতিনিয়ত আপনি এক মাস পর্যন্ত এভাবে খাবেন, দেখবেন আপনার ভিতরে অনেক পাওয়ার চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।